এবং আপনাদের পাড়ার সুন্দর সুন্দর ছবিগুলো আমাদের চ্যানেলে যাবে, তাই আপনাদের বলবো একটু রাউন্ড সার্কেল করে দাঁড়িয়ে যান আপনারা, যাতে দেখতে সুন্দর লাগে। আসুন আসুন, সবাই চলে আসুন। যারা দূরে দাঁড়িয়ে আছেন তাদের বলবো চলে আসুন।
আচ্ছা, আজকে যে কারণে আপনাদের জায়গাতে এসেছি, আচ্ছা আপনাদের জায়গার নাম কি? আচ্ছা, আর কোনো জায়গা নেই স্পেসিফিক্যালি অভিরামপুর ছাড়া আপনাদের পাড়ার নাম নেই?
রামেশ্বরতলা।
রামেশ্বরতলা, খুব সুন্দর একটা মন্দির দেখলাম, খুব ভালো। ওকে, ঠিক আছে। আজকে যে কারণে আপনাদের জায়গাতে আসা সেটা হচ্ছে, আপনারা zee bangla দেখেন? এই কটা দেখেন? মানে যারা যারা বললো তারা দেখে, বাকিরা দেখে না? তা কথা বলে না কেন? বাকিরা বোবা নাকি? একদমই তাই। যদি নাও দেখে থাকেন না, তাও আমাদের কি বলুন তো, আমরা সামনে আছি না, আমাদের সামনে বলবেন হ্যাঁ দেখি, আমরা চলে যাওয়ার পর আবার বলবেন না দেখি না, এটা করতে হবে। ওকে চলুন, আজকে যে কারণে আপনাদের জায়গাতে আসে সেটা হচ্ছে zee banglar পর্দায় অন্যতম একটি রিয়েলিটি শো হয়, যার নাম হচ্ছে দিদি নাম্বার ওয়ান। জানি জানি? ওকে, আচ্ছা ঠিক আছে। দিদি নাম্বার ওয়ান এবং রন্ধনে বন্ধনের আপনাদের তিন টাইপের অডিশন হয়ে থাকে। First one is grand audition, যেখানে পাঁচ থেকে ছ হাজার মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একসাথে লাইন দিয়ে অডিশন দেয়, that's called grand audition. Second type of audition is pocket audition, যেটা আপনারা যখন টিভিতে দিদি নাম্বার ওয়ান দেখেন তখন টিভি স্ক্রিনের নিচে একটা নাম্বার বারবার করে ভেসে ওঠে, যেখানে আপনাদের মিস কল দিতে বলা হয় এবং ওই মিস কল দেওয়ার পর যে অনলাইন মাধ্যমে যে অডিশনটা হয়, that's called pocket audition. And third type of audition is direct audition, যেটা হচ্ছে কি একটা শুরুর মাধ্যম, যেটা গ্র্যান্ড অডিশন হলে আপনারা সবাই খবর পান না, জানতে পারেন না কোথায় হচ্ছে, আর সবাই যেতে পারেন না। তাই জন্যই আমাদের উদ্যোগটা প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা পাড়াতে আমরা চেষ্টা করছি আমাদের গাড়ি নিয়ে, আমাদের টিমকে নিয়ে আমরা পৌঁছাতে, যাতে গ্রামের মানুষ যারা টিভি দেখে পছন্দ করে, যারা zee bangla দেখা পছন্দ করে, zee bangla সিনেমা দেখা পছন্দ করে, তারা যাতে সুযোগ পায় আর তারা আকর্ষিত হয় আমাদের এই পদ্ধতির পক্ষে। ঠিক আছে, আজকেও কিন্তু চলে এসেছি, সেটা এই দাদার উদ্যোগে এসেছি। তাই সর্বপ্রথমে আমি বলবো ওনার জন্য কিছু হাততালি হোক, কারণ উনি আমাদের এই প্রোগ্রামটি অ্যারেঞ্জ করেছেন, ওনার জন্যই আমরা এখানে পৌঁছেছি। তাই এবার আমি শুরু করতে চাই।
তার সঙ্গে আমি তাতায়ের নাম করব।
ওকে অবশ্যই অবশ্যই আপনারা না থাকলে তো প্রোগ্রামটা অ্যারেঞ্জ হতোই না, আপনারা অ্যারেঞ্জ করেছে বলেনি আপনাদের এখানকার যে মানুষজন এরাও একটু আমাদের জির সাথে ডাইরেক্টলি ইনভলভ হতে পারছে, টিভির পর্দা থেকে বেরিয়ে আমরা ডাইরেক্টলি ইনভলভ হচ্ছি। ওকে, ঠিক আছে। আজকে যে কারণে এখানে এসেছি বলেছি, আজকে এখান থেকে টোটাল ছজন বা আটজন, এখানে অনেক বেশি মানুষ আছে তো, আটজনের নাম ফোন নাম্বার চ্যানেলে পাঠাবো। তাদের মধ্যে এখান থেকে first, second, third and fourth যারা যারা হবে তাদেরকে শুধুমাত্র, কারণ পূজার আগে এসেছি না, যদি খালি হাতে চলে যায় না আপনারা আমাদের অভিশাপ দেবেন, তাই জন্য পূজার আগে যেহেতু এসেছি, এতজনকে সাজিয়ে গুজিয়ে যেহেতু আপনারা দাঁড়িয়ে আছেন, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ আমরা কিছু পুরস্কার দিয়ে যাব চ্যানেলের পক্ষ থেকে, ঠিক আছে? কিছু গিফট দিয়ে যাবো পূজার আগে, এসেছি তো খালি হাতে যেতে পারি না, ঠিক আছে? ওকে, তাহলে শুরু করা যাক। আর এখানে কিন্তু অনেকজন মানুষ আছে, গিফট পাবে কিন্তু চারজন, আর নাম যাবে আটজন। বাকিরা যারা জিতবে না, কারণ সব খেলায় সবাই জেতে না, এটা স্বাভাবিক ব্যাপার। বাকিরা যারা যারা জিতবে না তারা যেন কোনো প্রকার অভিশাপ আমাকে না দেয়, ঠিক আছে? আমার কোনো রকম দোষ নেই এখানে, আগে থেকেই হাত তুলে দিলাম। একদমই একটা নিজেদের পাড়ার মধ্যে একটা কম্পিটিশন মনে করুন, যেটা হয়তো রুলস ফলো করে করতে হবে। আমি এবার বলি আপনাদের। আচ্ছা, দিদি নাম্বার ওয়ানের কথা দিয়ে প্রথমে আসছি। আপনারা দেখেন বললেন, আমাকে জাস্ট বলুন দিদি নাম্বার ওয়ানের প্রথম রাউন্ডের নাম কি, জাস্ট এমনি জিজ্ঞেস করলাম। ওরে বাবা, কোথায় ছিলেন আপনি? Very good. আচ্ছা ম্যাম, ওখানে কি হয়?
ওখানে এসে যে প্রথমে খেলা শুরু হয়।
প্রথমে তো খেলা শুরু হয় না ওই রাউন্ডটাতে। একদমই তাই, ওটাকে বলে ইন্ট্রোডাকশন রাউন্ড বা পরিচয় পর্ব রাউন্ড। ওকে, ঠিক আছে। আচ্ছা, এবার বলুন প্রশ্ন উত্তরের জন্য আপনাদের পছন্দের দিদি নাম্বার ওয়ানে যেই দুটি রাউন্ড আছে সেই দুটি রাউন্ডের নাম কি? সেই দুটি রাউন্ডে শুধুমাত্র প্রশ্ন উত্তর হয়। শুনতে পাচ্ছি না? বুদ্ধিতে পাচ্ছি না। একটি আর একটি কি করবো দুজনে? হয় তুমি নয় আমি, ওটাকে মিউজিক্যাল রাউন্ড বলে। একদমই তাই, কার দৌড় কত দূর এন্ড বুদ্ধিতে বাজি মাত, ঠিক আছে? আচ্ছা চলুন আমি শুরু করবো আপনাদের জন্য প্রোগ্রাম, বাট তার আগে যেগুলো করার, আপনারা আমরা শুনে এসেছি যে মেয়েদের গলার আওয়াজ অত্যন্ত লাউড হতে পারে, আর এখানে তো একশোর বেশি আছে, আপনাদের গলার আওয়াজ আরো লাউড হওয়ার কথা, ঠিক আছে? একবার চেক করে দেখবো, দেখি না কতটা লাউড হয়। ওকে, চলো একবার চেক করে দেখা যাক আপনাদের গলার আওয়াজটা কতটা লাউড, কারণ আপনারা শুনেছি খুব ভালো ঝগড়া করতে পারেন, যখন ঝগড়া করেন তখন নাকি বাড়িতে দাদারা টিকতে পারে না, এটা সত্যি কথা। কিন্তু আমি দেখবো সেই গলার আওয়াজটা এখন বেরোয় কিনা। সবাই মিলে একসাথে চলুন। ওকে, কেমন আছেন আপনারা? ছি ছি ছি, এটা আপনাদের আওয়াজ। আচ্ছা, যে সমস্ত খুচরো পয়সা আছিস তোরা একবার চুপ করে যা তো, তোরা বলবি না, আমি দেখতে চাই তোরা জিতিস না ওরা জিতে, ঠিক আছে? চল, খুচরো পয়সা ভার্সেস পাঁচ টাকার নোট, চল দেখা যাক। তোরা চুপ থাকবি, যখন তোদের জিজ্ঞাসা করবো তোরা বলবি, দেখা যাক কারা জিতে। বড়দের জন্য চলুন আরেকবার, কেমন আছেন আপনারা? এই দেখ, এই পাঁচ টাকার নোট সেটিয়ে গেছে, বৃষ্টি হচ্ছে না। আচ্ছা চল, খুচরো পয়সা তোদের জন্য, দেখি তোরা জিততে পারিস কিনা। ছোটদের জন্য চল, কেমন আছিস তোরা? দেখুন আপনারা তো প্রথমে হেরে বসে আছেন। হয়েছে হয়েছে, ওকে চলুন ঠিক আছে। তাই আমি আমি যে রাউন্ডটা শুরু করব সেটা হচ্ছে কার দৌড় কত দূর রাউন্ড আপনাদের জন্য। আর একটা প্রথমেই আমি একটা কথা বলতে চাই যে এখানে তো অনেকজন মানুষ আছেন, আর আমি বেসিক্যালি দুটি বা তিনটি রাউন্ডের মধ্যে ক্লোজ আপ করব, ঠিক আছে? প্রথম রাউন্ড থেকে যারা সিলেকশন হয়ে সেকেন্ড রাউন্ডে আসবে তাদের নিয়ে শুরু হবে সেকেন্ড রাউন্ড, তারপর যদি হয় থার্ড রাউন্ড। তাই প্রথম রাউন্ড থেকে সিলেকশন হওয়াটা ইম্পর্টেন্ট। তাই প্রশ্ন কিন্তু সীমিত, দশটি প্রশ্ন থাকবে আপনার জন্য, মাত্র দশজন দশজন কিন্তু সেকেন্ড রাউন্ডে আসবে।
এবার আপনাদের মধ্যে ওকে আসুন, আমি ততক্ষণ করা যাক, ঠিক আছে? দশ জনকে কিন্তু বাঁচবো আমি, আগে থেকে বলছি। ওকে, তাহলে শুনুন। আচ্ছা, এবার বড় প্রশ্ন হচ্ছে যে কি প্রার্থনা করব, কি প্রার্থনা করব, কি প্রার্থনা? বাট আমরা তো স্কুলে দাঁড়িয়ে নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা ডিসাইড করতে পারছেন না তো? তাহলে একটা কাজ করা যাক, একটি করে লাইন আমি বলছি, আপনারা জাস্ট ওই লাইনগুলোকেই যেগুলো আমি বলছি আপনারা সবাই এক সুরে রিপিট করবেন, ঠিক আছে? ঠিক আছে, রাজি? যেই লাইনগুলো আমি বলছি আপনারা জাস্ট ওই লাইনগুলোকেই সবাই পুনরাবৃত্তি করুন, আর কিছুই না। আর একটা কথা, এক সুরে করুন, নইলে এত বাজে শোনাবে আহ শিব ঠাকুর ওটা শুনে দিতে পারে, বুঝেছেন তো? এক সুরে করবেন সবাই। দেখা দেখা যাক। আর যে যে করবে না, যার মুখ থেকে আওয়াজ পাবো না, তাকে নেক্সট রাউন্ডে নেবো না। চলুন, রেডি? হ্যাঁ কি না? চলুন সবাই মিলে একসাথে চলুন। আজ থেকে আমরা আর চোখে জল ফেলবো না। আজ থেকে আমরা আর দুঃখ কষ্ট পাবো না। আজ থেকে আমরা আর চোখে জল জমতে দেব না। কারণ স্বাস্থ্য দপ্তর বলেছে নোনা জলে মশারা বেশি করে ডিম পাড়ে। বাবা কি হাসি, এরকম মুখ চাপা দিয়ে আসছে কেন? মুখ খুলেই হাসুন না, দাঁত দেখে নেবো না। ওকে, মশা কামড়াচ্ছে? মশা কামড়ায় তো আপনার জায়গায়। আপনার হাসি খুশি তখন মশা কামড়াবে না। একটা অস্ত্র আছে, হাসি খুশি থাকলে মশা কামড়ায় না। আপনারা চোখের জল ফেলে ফেলে এত মশা বাড়িয়েছেন আপনাদের জায়গাতে, ঠিক আছে? ওকে, এবার একটু সিরিয়াস হওয়া যাক, কারণ আমি রাউন্ডে আসছি। শুরু করছি আপনাদের জন্য প্রথম রাউন্ড, যার নাম হচ্ছে কার দৌড় কত দূর রাউন্ড। বুঝেছেন? বুঝেছেন তো? ঠিকঠাক বুঝুন, কার দৌড় কত দূর রাউন্ড মানে এই না যে দৌড়ে দৌড়ে বাড়ি চলে যাবো, ওটা না কিন্তু। ওকে ওকে, চলুন, কার দৌড় কত দূর রাউন্ড আপনাদের জন্য প্রথমেই করা যাক, ঠিক আছে? মানে প্রথমেই প্রশ্ন উত্তর রাউন্ড। এবার আপনাদের কাছে একটা রুলস বলে দিই, আপনারা কিভাবে অ্যান্সার করতে পারেন, তাই না? আপনারা অ্যান্সারটা কিভাবে করবেন ওটা তো একটা রুলসের মধ্যেই পড়ে, ঠিক আছে? কারণ আপনারা যখন টিভিতে যে কোনো রিয়েলিটি শো দেখেন, ওখানে কিন্তু বাজার থাকে, যে বা যিনি আগে প্রেস করে তাকে অ্যান্সারের জন্য নমিনেট করা হয় বা তার থেকে অ্যান্সার নেওয়া হয়। বাট আমাদের কাছে তো এখন বাজার নেই। কি এমন আছে যার মাধ্যমে আমরা চিহ্নিত করতে পারি যে কার থেকে অ্যান্সার নেব?
হাত তোলা,
সবাই মিলেই বলুন, অসুবিধা নেই। কি এমন আছে?
হাত তোলা।
একদমই তাই, পা তো নিশ্চয় তুলতে পারবেন আপনারা, তুলতে পারবেন একমাত্র হাত। তাই অ্যান্সার জানা থাকলে জাস্ট রেজ your hand. যে বা যিনি আগে হাত তুলবে তাকে আমি সবার মাঝে ডাকবো, সবার মাঝে এসে সবার মধ্যমণি হয়ে সে যদি সঠিক উত্তর দেয় তবে সে পৌঁছাবে সেকেন্ড রাউন্ডের জন্য।